ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক প্রোফাইল লক করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন, প্রাইভেট করে রাখতে চাইছেন বা সিকিউর রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ আমি আজকে এই ভিডিওতে ফেসবুক প্রোফাইল লক করার সবথেকে সহজ উপায় বলে দিচ্ছি। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য, প্রাইভেট করে রাখার জন্য বা সিকিউর রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে এই থ্রি লাইন যেটা একদম উপরে বাঁদিকে শো করছে, এটা আপনার ক্ষেত্রে ডান দিকে শো করতে পারে, এই প্রোফাইল লোগো জায়গায় শো করতে পারে। যদি আপনার ক্ষেত্রে প্রোফাইল লোগো জায়গায় থ্রি লাইন শো করে, তাহলে আপনি প্রোফাইল লোগো জায়গায় থ্রি লাইনে ক্লিক করবেন। অথবা আপনার ক্ষেত্রে যদি একদম উপরে বাঁদিকে থ্রি লাইন শো না করে, তাহলে আপনার ক্ষেত্রে ডান দিকে শো করতে পারে, তাহলে আপনি ডান দিকে ক্লিক করবেন। যেখানেই ক্লিক করবেন সব কিছু সেম, একই অপশান ওপেন হবে। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে, মানে প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে আসার পর এবার এখানে একদম উপরের দিকে দেখুন, উপরে ডান দিকে একটা থ্রি ডট আছে। এবার আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এখানে থ্রি ডটটা শো করতে পারে, এই মাঝখানে এখানে থ্রি ডট শো করতে পারে। যদি আপনার ক্ষেত্রে এখানে থ্রি ডট শো করে, তাহলে আপনি এখানে ক্লিক করবেন, তবু কিন্তু same page same option open হবে। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে লক প্রোফাইল। এবার আপনাকে লক প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। লক প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার একদম নিচে লক your প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। এই লক your প্রোফাইলের উপরে ক্লিক করলে আপনার ফেসবুক প্রোফাইল লক হয়ে যাবে। এবার একদম নিচে ওকে।